আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি পদ্মপুকুর, গলায় গলায় জল, এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউয়ের দল। দিনে সেথায় ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল, রাতের বেলা চাঁদের সনে হেসে না পায় কুল। আম কাঁঠালের বনের ধারে মামার বাড়ির ঘর, আকাশ হতে জ্যোৎস্না কুসুম ঝরে মাথার পর। রাতের বেলায় জোনাক জ্বলে বাঁশবাগানের ছায়, শিমুল গাছের শাখায় বসে ভোরের পাখি গায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। কাঁদি ভরা খেজুর গাছে পাকা খেজুর দোলে, ছেলে মেয়ে আয় ছুটে যাই মামার দেশে চলে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মনে রাখবেন, আপনার একটি লাইক এবং শেয়ার আমাকে পরের ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ।